চট্টগ্রাম শহর থেকে জনপ্রতি 200 থেকে 250 টাকা খরচ করে আপনারাও চলে আসতে পারেন সীতাকুণ্ড বাঁশবাড়ি উপজেলার এমন এক কোলাহলবিহীন সুন্দর পরিবেশে। এইখানে আসলে একসাথে অনেকগুলো ঘোরার জায়গা পেয়ে যাবেন।
এই জায়গাটা আমার অনেকদিন ধরে ঘুরে দেখার ইচ্ছে ছিল, অবশেষে আজ সেটা সম্ভব হলো। চলুন তাহলে আজকের এই ট্রিপের অ্যাডভেঞ্চার শুরু করি।
প্রথমে আমরা 2 নম্বর গেট থেকে একটা রিজার্ভ সিএনজি নিয়ে চলে আসি একেখান। ভাড়া নিয়েছিল 150 টাকা। একেখান থেকে আমরা একটা ফেনীগামী লোকাল বাসে উঠে পড়ি বাঁশবাড়িয়া বাজারে যাওয়ার উদ্দেশ্যে। ভাড়া নিয়েছিল জনপ্রতি 40 টাকা করে। রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম বাঁশবাড়িয়া বাজারে। বাঁশবাড়িয়া বাজার থেকে বাঁশবাড়িয়া ফেরিঘাট যাওয়ার জন্য এখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা করে। ফেরিঘাট যাওয়ার জন্য আমরা একটা রিক্সা নিয়ে নিই, ভাড়া নিয়েছিল 100 টাকা। বাঁশবাড়িয়া বাজার থেকে ফেরিঘাট যাওয়ার সময় ঠান্ডা হাওয়া আর সবুজে ঘেরা একটি রাস্তা দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে রিক্সা করে যাওয়ার মজাটাই কিন্তু অনেক আলাদা। আমরা দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম বাঁশবাড়িয়া ফেরিঘাটে। ফেরিঘাট আসার পর ডান পাশের রাস্তাটা দিয়ে 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে। এই রাস্তার দুপাশেও আপনারা পেয়ে যাবেন সবুজ আর ঠান্ডা হাওয়া। এক কথায় বলতে গেলে পুরো ট্রিপটাই যেন একটা রিল্যাক্সিং জার্নি হতে চলেছে। এই জায়গাটা খুবই নির্জন। এই জায়গাতে আসতে গেলে আপনারা অবশ্যই গ্রুপিং করে আসবেন। একা আসলে আপনারা যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারেন। রাস্তার দুপাশে দেখতে পাবেন অনেক খেজুর গাছ। ভুলেও লোভে পড়ে এই খেজুর গাছে হাত দিতে যাবেন না। যদি গাছের মালিক দেখতে পায় তাহলে সুস্থভাবে ফিরে যাওয়ার চান্স খুব কমই থাকবে। 15 থেকে 20 মিনিট হাঁটার পর আমরা রাস্তা থেকে নেমে এই মাঠ দিয়ে বিচের দিকে এগোতে থাকি। অল্প কিছুক্ষণ হাঁটার পর অবশেষে এসে পৌঁছালাম এই মন ভরানো বিচে। বালির বদলে এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো সবুজ ঘাস। চোখে যেন শান্তির পশম লাগে। সমুদ্রের পাড়ে সবুজে বিস্তৃত এক বিশাল মাঠ, যেন এক ঝলকে মনে হলো আমি বাইরের কোনো দেশে এসে পড়েছি। বিচের ডান পাশেই বিস্তৃত এক প্রাকৃতিক সৌন্দর্য, এক টুকরো নির্জন বন, যেখানে গাছপালার বিভিন্ন রূপ মিলে তৈরি করেছে এক অনন্য আবহ। বন পেরিয়ে অল্প কিছু সামনে গেলেই দেখা মিলবে সমুদ্র পাড়ের এই মরুভূমি। আর এই মরুভূমির পথ ধরেই আমরা হেঁটে চলে যাব আসল গন্তব্যস্থানে। অবশেষে এসে পৌঁছালাম নডালিয়া বিচে। এখানে হাঁটা একেবারে স্বর্গীয় অনুভূতি দেয়। পায়ে ঘাসের ছোঁয়া আর হালকা বাতাসে মন একেবারে ফুরফুরে হয়ে যায়। এই জায়গায় বসে যদি আপনারা কিছু খেতে চান তাহলে সেটা অবশ্যই আসার সময় বাঁশবাড়িয়া বাজার কিংবা ফেরিঘাট থেকে নিয়ে আসতে পারেন, কারণ এখানে আশেপাশে কোথাও দোকান নেই। এটা খুব সুন্দর একটা জায়গা, আসলেই বুঝতে পারবেন। সো দয়া করে ময়লা ফেলে এই জায়গাটা কেউ নোংরা করবেন না।
এই জায়গাটা ফটোগ্রাফির জন্য বেস্ট একটা প্লেস। আমরাও এখানে অনেক ছবি তুলেছিলাম। আর এই জায়গার সানসেট ভিউটা কিন্তু খুব সুন্দর। আমাদের বেলায় আকাশে মেঘ থাকার কারণে সানসেটটা দেখতে পারিনি। আর অবশ্যই আপনারা সন্ধ্যা হওয়ার আগে এই জায়গা থেকে ফিরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সন্ধ্যার পর এই জায়গাটা টোটালি সেফ না।
এই বিচে এসে ফিলটা কেমন লাগতেছে আসলে?
অসাধারণ ফিল, অসাধারণ, অসাধারণ। খোলা আকাশে, মুক্ত আকাশে।
অন্যান্য বিচের ফিল থেকে এই বিচের ফিলটা অনেক বেটার, তাই না? এখানে আসলে না আসলে বোঝা যাবে না যে এই বিচের ফিলটা কেমন। হ্যাঁ।
এই জায়গাটা আমাকে অন্যরকম এক প্রশান্তি দিয়েছে। শহরের কোলাহল থেকে দূরে এমন একটা জায়গায় এসে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া যায়। আপনাদের যদি এমন বিচ পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা একবার ঘুরে আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন।